সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো গেছোবারের চেয়ে এবার মনে হয় আরো ভয়ঙ্কর হওয়ার সম্ভাবনা রয়েছে। তো নোয়াখালী সুবর্ণচর সব ডুবে গেছে। আমাদের যে মাছ চাষ করতাম, হ্যাঁ, ওই মাছের ফজেট হলো এই যে এটা, এই যে এটা দেখছেন, একবারে সব ডুবি যায়। আর এই যে এ কান্দি আর হলো এলো গ, ঠিক আছে, এলো এটা হলো খালের খাল আর কি, খালের ছোটখাটো খাল, তো আমরা গ কই আর কি। তো এ গড় আছে না, এ গ একবারে শুভ শুভ অবস্থা। এই যে আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে। আমরা পানিটা নিয়ে ছাই দিছি, ছাই দিছি বলতে এই এদিকে পানি একটু কম, মানে পানি আবার এদিকে কম, এদিকে আবার ঢেপ ধরা, মানে পানি আবার টানার উঁচা আছে। তো আমরা এর লেগে এই যে দিয়ে মানে ই হয়ে গেছে গায়ে মাছে কি ভাড়াভাড়ি করতেছে। তো আমরা নেট টেট দিয়ে ভালো করে আটকা উটকে দিছি যে পানি কমে যাবার লাগে, আমরা ইয়েন দিয়েও কাটে দিছি। এখন আমরা এখান তো মাছ ধরুম, এর লেগে আমি মোবাইল লিয়ে আইছি, এই যে ইয়েন দিয়ে কাটে দিছি, ঠিক আছে নি। তো এখন ইয়েন তো আমরা মাছ ধরুম, আর চাকনি ইয়েন দেন, আর এই হাতের ভিতরে পলিথিন ইয়েন লইয়েন। তো আমরা চাকনি টাকনি দিয়া মাছ ধরবে চলিয়ে আইছি। কই ওরে আল্লাহ, কত বড় হাঁপ ওই যে ওই কি হোক মা, হ্যাঁ এই যে এত বড় ধোঁয়া হবে না, এই যে চলে গেছে এখানে দাঁড়া বই বই বসে। তো আমরা মাছ ধরুম, এই যে এখানে প্রচুর পরিমাণে মাছ হয়, সব কাজকি মাছ। তো এর লেগে আয়ের এখানে ইট লইয়া আইলে একটু লাগতো না লাগে আর কেন। আমরা মাছ ধরবেলা চলে আসি। এই আগে পা দি বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে মাছ আছে, এই যে মাছ, আরে তেলাপিয়া মাছ না কি এগো, টাকি মাছ এক ঘুরছে। হ্যাঁ তেলাপিয়া মাছ বেশি উঠছে, তেলাপিয়া মাছ এখানে,
দে হালাই দেবো দে তুমি বেচা বাকি হালাই।
টাকি মাছ এক চলে গেছে, টাকি মাছ।
আমি কত যাইতে হইব। কাটিয়ে লইয়া কাটিয়ে লইয়া
আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ টাকি মাছ ধরে নিতাম, টাকি মাছ তখনও আছে। হ্যাঁ
ইয়েলা তেলা দিয়ে হালাই
ও টাকি মাছ চলে গেছে গো,
তুমি বলতে পারবো কাটি ইয়া বাকি তুমি তেলা দিয়ে হালাই দেবো।
ধরেন। আল্লাহ আল্লাহ আকবার। এ এখানে এ হরাগুন এ ময়লাটা লেগে হালা দিতে হইব, তাহলে হানি খুব দ্রুত চলে যাব। যাক হানি তো একটু মোটামুটি কমছে কেন, হ্যাঁ হ্যাঁ।
কমে যাবে আর এক ঘন্টা কমে যাবে আমি হালাই দেবো।
তো সম্মানিত ভিউয়ার, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে। তো প্রচুর মাছ আছে, আমরা মনে হয় তিরিশ হাজার টিয়ার মতন, আমরা তিরিশ হাজার টিয়ার মতন বেচতে পারছি কিনা খাতা দেখলে কইতে আরম, কিন্তু আর মনে হয় না যে আমরা এখান থেকে মাছ এত বিক্রি করতে পারছি। তবে হয়তো আল্লাহ ভালো জানে, কিন্তু আরো প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মতন আঙ্গো চালান রয়ে গেছে, চালান রয়ে গেছে আমার পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মতন চালান আমাদের রয়ে গেছে। তো চালানের কোনো ব্যাপার না, কিন্তু এবারে একটা লাভের মুখ দেখার সম্ভাবনা ছিল তো, কিন্তু এখন আল্লাহ কি করে আল্লাহ ভালো জানে। পুরাটা ডুবি সব ইয়ে গেছে। ওই ওই পাশে যে পুকুর আছে না, হ্যাঁ ওই কর্নার ওই পুকুর ইজা আর ইজা একসাথে হয়ে গেছে। তো ওই পাশে পুকুর যেটা আছিল সেটা হলো আমার আমার চাচাগো আছিল। তো আমরা চাচার কাছে গেছি, কইছে কাকা আপনাকে ফজেট তো আর আঙ্গ ফজেট তো একই গেছে, খাতা দুর্গা একই গেছে, আর এটা কোনো সমস্যা নাই। তো মানে আর কাকারও মন মানসিকতা ভালো আছে, তবে এরকম মানুষের মন মানসিকতা থাকে না। তো বাইরে বাইরের জন্য কোবাই দুইন করি এলার কোল্লা হালাই দের আলোক করি এলার, আর এত চাচা তো আলহামদুলিল্লাহ, কিন্তু চাচার মন মানসিকতা ভালো আছে, আমি আপনাদের ওইটাও দেখাবো ইনশাল্লাহ। তো যখন চাচার কাছে গেছি, চাচা কইলো ক ইয়ারে আরে মানে আমার আব্বু গেছে আর আমি গেছি, আমার আব্বুরও কইলো ক আরে এটা আল্লাহ আপনি কোনো চিন্তা করিয়েন না, আমরা এখানে মাছ টাছ হালাই ন, তো ক মাছ হালাই ন বাজেট হিসাব আপনি ব্যবহার করেন। তো এরা ওই আমাকে তো মাছ হালাই তো কইছিল আর কি, কইছে মাছ হালাইবো। তো আবার আরেকদিন চিন্তা করলো এখানে পানি সরানোর কোনো সিস্টেম নাই, তো এর লেগা বলছিল আর কি যে আমরা যেহেতু পানি সরাইতে পারব না তাহলে এই টাইমটা হয়ে থাক। তখন মাছ চলে গেছে, আমি কইলো যে যেটা আপনারা ব্যবহার করেন। এই যে দেখাইতেছি, এই যে পুরোটাই বন্যা চলিয়ে আসছে, মানে আগের চেয়ে এবার আরো ভয়াবহ। ও বর্ষাকাল রয়ে গেছে সামনে। এই যে এই যে এই যে অবস্থা, এই যে মাছ সকল চলে গেছে, সব মাছ ভিতরে হামাই গেছে। হম আমরা এখানে এদিকে যাই চাই, এদিকে তো আরো একটু নিচে আছে, এই যে সব কাঁড়া মান্দার কাঁড়া সব। এই যে আমাকে ফসেট, আমি এখানে আর খাদ্য দিতাম। হ্যাঁ তো ওমা হেমি তো লাগা জানো যাইতো না, কাঁড়া কুঁড়া আছে তো এর লেগে আর জান যাইতো না। তো এখান দি এদিকেও প্রচুর পানি চাপতেছে। এই যে এদিকে পুরান বাড়ি আমগো, এটা হলো আমগো পুরান বাড়ি, ওই বাড়ি থেকে কি অবস্থা দেখেন, সব সয়লাব হয়ে গেছে। আর ওই পাশে নিলে তো ও মা কাঁড়া ঢুকি গেছে, একবার ভাঙিয়ে তো গেছে। উফ, এ সব মান্দার কাঁড়া এগিন, এই যে মান্দার কাঁড়া এগিন, ওই পাশে যদি আপনারা দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন, ওদিকে রাস্তাঘাট ডুবি। ওই এনে এক লোক আছে, হে এক কইতেছে ক আরে আসুন না কান্দুম। কালকে দেখলাম ভালো, আজকে আঙ্গুর রসিকরের ভিতরে হানি আমাই গেছে, মানে চুলে আছে না, চুলের ভিতরে হানি আমাই গেছে। আল্লাহ আর আমরা আর রান্না বান্না করুম কেমনে, হেরা হে চিন্তা করতেছে। আর ওই পাশে যে বাড়ি আছে, আবার হেগো আত্মীয় স্বজনের বাড়ি আছে না, ওই বাড়ি নিয়ে আজকে ক ফাঁকশাক করব, এই হলো অবস্থা। তো এগো আপনি বাইরে পানির ভিতরে হা দিয়ে না, হানির ভিতরে হা দিয়ে না, ড্রেন ক্লিয়ার রান, পানি চলে যাক। তা আমরা ওই নিচে যেটা আছে নিচের হাইবিটাও ছাড়ি দিছি মোটা, আর ইন দিয়েও রাস্তা কাটি দিছি। এই ফজেট এসে আছে না, এই যে হইলো আমার কাকার, হ্যাঁ, তো এইটা প্রায় এক কানির মধ্যে ফজেট। তো এই ফজেটের মধ্যে হেরা মানে জমিন আর কি গার্ত টার্ত নাই, তো এর লেগে ওই অন ফজেট হয়ে গেছে আর কি। মাছ আলাইছে, অল্প আলাইছে আর বেশি ফালা নেই। আর এটা হইলো, এটা হলো প্রচুর পরিমাণ গর্ত আছে, গর্ত দিয়ে তার কাম বাজে না, এখন ডুবি খেলে বাসি চলে যায়। আর আল্লাহ ভালো জানা, যারা মাছ টাছ ফালাই নাই, যারা মাছ টাছ ফালাই নাই, যাদের কিছু নাই, ওদের ওরা শান্তিতে আছে। ওরা খাইলে রাস্তার রোজে খায় খেলে জাল মারি মারি খাইলে দড়ি দড়ি খাইব। আর হিন্দি কত রয়েছে বন্দি, ওরা একটা কাম হইল নি। ও আয় রে কি জোরে যার
যাবে কি কিন্তু মাছ হানাইব মাছ হানাইব সে জানে মাছ আইবি হানে তো ওই খার হাই
খন্তাকে লই আনছে, যান যান যান, এ আমি খন্তাকে লই আন, আমরা হিন্দি কেন দিলাম যান, খন্তা খন্তা দৌড় দেন দৌড় দেন, হ্যাঁ লোয়ার খন্তাকে লই আন, এ ও যা যা জিয়ান থুই যান, যা জিয়ান থুই যান,
লাভ কেন দিদি দিকে তো আয় না কোনো দিয়ে আইছি ও তো মাছ করে আইবি এ না কি যা গাও
যান যান খন্তাকে লই আন। আয় রে হা হা রে
এ তুই তোরা তোমার সরি হ্যাঁ অ সুশি হেলি এত সুদে তোরা দেবে।
এ এ ইন্না লিল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে বুন্দি আবার আরেক হয়েছে, বুন্দি যা মারতে হইব। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা খুবই আমরা খুবই জামিলের মধ্যে আছি। আল্লাহ আল্লাহ আমাদেরকে যেন উদ্ধার করে, আল্লাহ যেন আমাদের সহায় হন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন অবশ্যই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক বৃষ্টিতে শুধু এই রাত্রে সারা রাত আল্লাহ পাক রব্বিল আলামিন ঢালছে, সকালবেলা আরো বেশি ঢালছে। এন পুরো আকাশ টাকাশ এই যে কেরম গোলাকার হয়ে গেছে, অন্ধকার হয়ে যায়। এখন যদি এই বৃষ্টি হয় তো এটা এই রাস্তার ইয়ে দিয়ে উড়ে হানিও ধরে চলে যায়, তাহলে আমরা কিরমু? এই কারণ চতুর্দিকে তো আর নেট দিয়ে আর রাখন যাইব না। তো সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।